চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর। ঢাকার আকাশ তখন বিজয়ের অপেক্ষায়, কিন্তু শহরের অলিগলিতে ঘুরে বেড়াচ্ছিল একদল দানব, অর্থাৎ পাকিস্তানি হানাদার বাহিনী। তাদের লক্ষ্য ছিল একটাই, এই জাতির শ্রেষ্ঠ সন্তানদের নিশ্চিহ্ন করে দেওয়া। সেই রাতে তুলে নেওয়া হয় শতাধিক শিক্ষক, সাংবাদিক, ডাক্তার, শিল্পী, সাহিত্যিককে। তাদেরকে নিয়ে যাওয়া হয় মিরপুরে, মোহাম্মদপুরে, রায়ের বাজারে টর্চার সেলে। সেখানে চলে নির্মম নির্যাতন। কেউ প্রাণ ভিক্ষা চায়নি, কারণ তারা জানতেন মৃত্যু আসবে, কিন্তু পরাজয় নয়। মোহাম্মদ ফজলুল হক, আলিম চৌধুরী, মুনির চৌধুরী সহ আরও অনেকেই স্বাধীন বাংলাদেশের বুদ্ধিবীজ বপন করেছিলেন। তুমি যদি ফিরে যাও, তাহলে আমার ছাত্রদের জানিয়ে দিও, আমি শেষ মুহূর্তে তাদের কথাই ভেবেছি। তোমরা আমার চশমাটা রেখে দাও, কেউ হয়তো চিনে ফেলবে। এই রকম অগণিত স্মৃতি রেখে তারা সবাই হারিয়ে গেলেন এক রক্তাক্ত ভোরে। পনেরোই ডিসেম্বর ভোরবেলায় রায়ের বাজার বধ্যভূমিতে পাওয়া যায় রক্তাক্ত মরদেহের স্তূপ, চোখ বাঁধা, হাত বাঁধা, গুলি করা মাথায়। ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে। স্বাধীন হয় বাংলাদেশ, কিন্তু তার একদিন আগেই আমরা হারাই দেশের সবচেয়ে আলোকিত মানুষদের।